আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করছি আপনারা সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমিও অনেক বেশি ভালো আছি। যা যেখান থেকে ভিডিওটি দেখছেন সবাইকে welcome জানাচ্ছি নতুন একটি ভিডিওতে। আমি মোহাম্মদ মেহেদী হাসান। হয়তোবা আপনারা ভাবছেন যে ঈদের এখনো বাদ আছে 5-6 দিন, হয়তোবা ঈদের আগের দিন যে পিসিটা ক্রয় করে ফেলবো বা ঈদের পরের দিন তো শোরুমটি খুলবেই, জাস্ট ঈদের দিন শোরুমটি বন্ধ রাখলেই তো হয়। বিষয়টি তা না, ঢাকার ক্ষেত্রে একটু অন্যরকম। ঈদের প্রায় 2 দিন আগে শোরুম বন্ধ হয়, এবার ঈদের 2-3 দিন পরে শোরুম খোলা হয়। কারণটি হলো এই ঢাকাতে সারা বাংলাদেশের লোক বসবাস করে। ঢাকার লোক কিন্তু ঢাকাতে খুব কম থাকলেও সারা বাংলাদেশ থেকে এসে কিন্তু ঢাকাতে বসবাস করে। সেক্ষেত্রে মার্কেটেও কিন্তু অনেক ঢাকার বাইরের লোক আছে এবং তাদের যাওয়া আসার ক্ষেত্রে একটি ছুটির প্রয়োজন হয় এবং ঈদ উপলক্ষে অন্তত মার্কেট 4 থেকে 5 দিন বন্ধ থাকে, এটা খুবই স্বাভাবিক। সো ঈদের আগে মার্কেটটি আমাদের 15 তারিখ পর্যন্ত চলে, 16 তারিখ থেকে বন্ধ হবে এবং ঈদের পরে হয়তোবা সেটা 21 তারিখের দিকে খুলতে পারে, অর্থাৎ 16 তারিখ থেকে 21 তারিখে 5 দিন ছুটি থাকতে পারে। এবং এই পিরিয়ডের মধ্যে কিন্তু মার্কেট টোটালি বন্ধ থাকে। আপনারা এসে যদি কল দেন, মেহেদী ভাই একটি পিসি বিল্ড করা প্রয়োজন, খুব দূর থেকে এসেছি, পিসি বিল্ড না করলে খুবই খারাপ লাগবে, কিছুই করার নেই ভাই, কারণ সেই সময় মার্কেট বন্ধ এবং সেই সময় মার্কেটে প্রবেশ করতে দেওয়া হয় না, টোটালি রেস্ট্রিক্টেড থাকে, যে কোনো পার্সন মার্কেটের ভিতরে ঢুকতেই পারবে না। সো যদি পিসির প্রয়োজন হয় পিসি চেষ্টা করবেন 15 তারিখের মধ্যে বিল্ড করা, অথবা টাকা একটু জমিয়ে রাখেন, 21 তারিখের দিকে পিসি এসে দোকানে থেকে নিতে পারবেন। আর এর মাঝে যদি আপনার আমাদের কোনো প্যাকেজ পছন্দ হয়ে থাকে, অর্ডার করে রাখতে চান এবং আগেভাগে ডেলিভারি পেতে চান, ঈদের মধ্যেও কিন্তু অনলাইনে অর্ডারগুলো আমরা নিয়ে থাকবো। সেক্ষেত্রে 2040 টাকা ডেস্কটপের ক্ষেত্রে অনলাইনে অ্যাডভান্স করতে হবে এবং সম্পূর্ণ টাকা থেকে এই টাকাটি বিয়োগ হয়ে যাবে। ভিউয়ার্স, আজকের যে প্যাকেজটি করেছি মাত্র 15,000 টাকা এবং 15,000 টাকার মধ্যে মনিটরটি কিন্তু 22 ইঞ্চ একটি মনিটর, দারুণ একটি মনিটর, 1 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি সহ এই মনিটরটি কনফিগারেশনে পেয়ে যাচ্ছেন। সচরাচর আমরা দেখে থাকি যে 15,000 টাকা বাজেট হলে সেই বাজেটের মধ্যে 17 ইঞ্চি বা ম্যাক্সিমাম 19 ইঞ্চি মনিটর দেওয়া হয়। বাট যতটুকু বুঝি আপনাদের পিসি বিল্ড করতে করতে যে আপনারা অনেক বেশি পছন্দ করেন 22 ইঞ্চ একটি মনিটর আপনার প্যাকেজে থাকুক, সেই কারণে মনিটরটি আগে রেখেছি। এরপরে আরেকটি বিষয় রেখেছি, সেটা হলো কিবোর্ড মাউস। কিবোর্ড মাউস একটি RGB keyboard mouse রাখা হয়েছে। এটি একটি পিসি পাওয়ার ব্র্যান্ডের কিবোর্ড এবং মাউস দুইটাই কিন্তু RGB এবং 1 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি আছে। এবং যে RGB casing সেটিও কিন্তু দেখতে পাচ্ছেন, সামনে একটি RGB fan আছে এবং এটি দারুণ একটি ক্যাসিং, জাস্ট লো বাজেটের মধ্যে মাত্র 1400 টাকা বাজেটের মধ্যে এই ক্যাসিংটি কিন্তু আসলে সুন্দর একটি ক্যাসিং। ওভো ব্র্যান্ডের ক্যাসিংটি রাখা হয়েছে এবং বাকি যে পার্টসগুলো আছে তার মধ্যে উল্লেখযোগ্য এখানে 128 GB SSD রাখা হয়েছে।
একটি সেট আপে চাইলে আপনি 500 জিবি হার্ড ডিস্ক রাখতে পারেন বা এসএসডি রাখতে পারেন। এসএসডি রাখলে হার্ড ডিস্কের তুলনায় 4 থেকে 5 গুণ বেশি ফাস্ট কাজ করবে। 3 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি পাবেন এই এসএসডিতে। ভিউয়ার্স, এখানে যে র্যামটি রাখা হয়েছে এটি অ্যাডাটা ব্র্যান্ডের একটি র্যাম রাখা হয়েছে, 2 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি পাবেন, 1600 মেগাহার্টজের র্যাম রাখা হয়েছে। এবং মাদারবোর্ডটিতে কিন্তু চাইলে এনভিএমই লাগাতে পারবেন, এনভিএমই স্লট আছে। ভিউয়ার্স, এই 61 ইসোনিক ব্র্যান্ডের একটি মাদারবোর্ড রাখা হয়েছে কনফিগারেশনে। এই মাদারবোর্ডে চাইলে থার্ড জেনারেশন এবং সেকেন্ড জেনারেশনের যে কোনো প্রসেসর আপনি লাগাতে পারবেন। মাদারবোর্ডেও 1 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি আছে। এবং প্রসেসর রাখা হয়েছে Intel Core i3 second generation. আপনি চাইলে এখানে কোর i5-এর থার্ড জেন বা কোর i7-এর থার্ড জেন এই মাদারবোর্ডে লাগাতে পারবেন। আর প্রসেসরগুলো এইভাবেই আসে এবং পরে এখানে এটার সাথে একটি কুলার লাগানো হয়। আপনি যদি মনে করেন কনফিগারটি বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অনলাইনে অর্ডার করবেন, সেক্ষেত্রে 2040 টাকা অ্যাডভান্স করতে হবে। সরাসরি শোরুম ভিজিট করতে পারেন, নিউ এলিফেন্ট রোড, সুবাস্তু অর্কিড, আইসিটি ভবন, লেভেল 7, 734 728 40। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।